আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নারায়ণগঞ্জের ওসমান পরিবারের ঘনিষ্ঠ জাপা নেতা গ্রেপ্তার। নারায়ণগঞ্জ জেলা জাতীয় পার্টির জাপার সহসভাপতি দেলোয়ার হোসেন প্রধানকে আটক করেছে যৌথ বাহিনী। আজ রাতে বন্দরঘাট সংলগ্ন এলাকা থেকে তাকে আটক করা হয়। এরপর জানাবো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন দুই সেল গঠন। নতুন দুইটি সেল গঠন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সাংগঠনিক কার্যক্রম গতিশীল করতে প্রচার ও প্রকাশনা এবং বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা নামে দুটি নতুন সেল গঠন করা হয়েছে। এদিকে মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তিস্তার চরে ৪৮ ঘণ্টার অবস্থান। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে জাগোবাহে তিস্তা বাঁচাই এই স্লোগানে তিস্তাপারে রংপুর বিভাগের ৫ জেলায় বৃহৎ আন্দোলনের নামার ঘোষণা দিয়েছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। এ উপলক্ষে চরের ১১টি স্থানে ২০ লক্ষ মানুষের জমায়েতের উদ্যোগ নিয়েছে সংগঠনটি। এদিকে সাক্ষাৎকারে ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমান বললেন, আয়নাঘরে আমাকে হাত চোখ বেঁধে রেখে দীর্ঘ ৮ বছর মৃত্যু যন্ত্রণার চেয়েও কঠিন যন্ত্রণা দিয়েছে। অন্ধকার কুঠিরের মধ্যে আমার জীবন থেকে ৮টি বছরকে তারা খুইয়েছে এবং ৮ বছরের মধ্যে আমি একবারের জন্য সূর্যের আলো দেখতে পাইনি। জানাবো, শেয়ার বাজার থেকে ৭০০ কোটি টাকা লুট করে ধরাছোঁয়ার বাইরে হাসান ইমাম, স্ত্রী সন্তানের নামে বিদেশে কোটি কোটি ডলারের সম্পদ। শেয়ার বাজার থেকে ৭০০ কোটি টাকা লুটপাট করে ধরাছোঁয়ার বাইরে রয়েছেন ভুইফোঁড় প্রতিষ্ঠান রেস অ্যাসেট ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা পরিচালক এমডি এবং প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও হাসান তাহের ইমাম। তার বিরুদ্ধে শত কোটি টাকা লোপাটের অভিযোগ সিআইডির অনুসন্ধান তদন্ত প্রতিবেদন দাখিল করলে নেওয়া হচ্ছে না কোনো ব্যবস্থা। অভিযোগ উঠেছে হাসান ইমাম এসব অপকর্ম নির্বিঘ্নে পরিচালনা করতে পতিত আওয়ামী লীগ সরকারের পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার ভাতিজা সাবিরুলকে ব্যবহার করেছেন। এবং সর্বশেষ জানাবো, ছুরিকাঘাতে স্ত্রী নিহত, স্বামীর আত্মসমর্পণ। ছুরিকাঘাত করে স্ত্রীকে হত্যা করে নিজেই থানায় এসে অপরাধের কথা স্বীকার করে আত্মসমর্পণ করেছেন স্বামী। হত্যা আত্মসমর্পণের বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন বরগুনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দেওয়ান জগলুল হাসান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নারায়ণগঞ্জে ওসমান পরিবারের ঘনিষ্ঠ জাপা নেতা গ্রেপ্তার। নারায়ণগঞ্জ জেলায় জাতীয় পার্টির জাপা সহসভাপতি দেলোয়ার হোসেন প্রধানকে আটক করেছে পুলিশ। সোমবার 17 ফেব্রুয়ারি বন্দরঘাট সংলগ্ন এলাকা থেকে তাকে আটক করা হয়। আটককৃত দেলোয়ার হোসেন প্রধান বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান। বিষয়টি নিশ্চিত করেছেন বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ তরিকুল ইসলাম। ওসি মোহাম্মদ তরিকুল ইসলাম বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সশস্ত্র হামলা, হত্যা ও হত্যা চেষ্টার অভিযোগে একাধিক মামলায় দেলোয়ার হোসেন প্রধানকে আসামি করা হয়েছে। মামলাগুলো যাচাই বাছাই চলছে। তিনি আরও বলেন, তাকে কোনো প্রকার কোন মামলায় গ্রেপ্তার দেখানো হবে সে বিষয়ে কাজ চলছে। এছাড়াও তিনি ওসমান পরিবারের ঘনিষ্ঠ একজন সহযোগী ছিলেন। এ কারণেও দীর্ঘদিন ফ্যাসিস্ট সরকারের একজন তোষামোদকারী হিসেবেও পরিচিত ছিলেন এলাকায়। এ কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এ বিষয়ে খুবই গুরুত্বের সঙ্গে মামলাটি পরিচালনা করার দায়িত্ব নিয়েছেন তারা বলে জানা গেছে। দীর্ঘদিন তিনি আত্মগোপনে থাকার পর অবশেষে প্রকাশ্যে আসার পরই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে আটক করতে সমর্থ হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নতুন দুই সেল গঠন। নতুন দুইটি সেল গঠন করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সাংগঠনিক কার্যক্রম গতিশীল করতে প্রচার ও প্রকাশনা এবং বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা নামে দুটি নতুন সেল গঠন করা হয়েছে। রোববার 16 ফেব্রুয়ারি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং সদস্য সচিব আরিফ সোহেল স্বাক্ষরিত পৃথক দুটি সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাংগঠনিক কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে প্রচার প্রকাশনা, বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা সেল গঠন করা হয়েছে। 12 সদস্য বিশিষ্ট প্রচার ও প্রকাশনা সেলের সম্পাদক করা হয়েছে এহসানুল মাহবুব জোবায়েরকে। সেলের সদস্য হিসেবে রয়েছেন সুলতানা রোজান মীর সাফায়াত, সেলের সাকিব মোহাম্মদ, মোশারেফ হোসেন চৌধুরী, রিসালাত জাকির অনন্য, শীতুল মোনা অর্পি, মোহাম্মদ রোবায়েত হাসান রিমন, আব্দুল মমিন, আশিক ফয়সাল ওয়াজেদ, মোহাম্মদ ইমরান হোসেন, আমিনুল ইসলাম জীবন ও নাজমুল হোসেন ইমরান। তারা সবাই বৈষম্য বিরোধী আন্দোলনের সক্রিয় সদস্য ছিলেন। অন্যদিকে ১৩ সদস্য বিশিষ্ট বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা সেল সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছে সোহানুর রহমান সোহাগ। সেলের অন্য সদস্যরা হলেন মনিরুজ্জামান তুলন, হাবিব হাসান, মোহাম্মদ এনামুল হক, ফুয়াদ হাসান, মোহাম্মদ আব্দুস সালাম নাসিম, মোহাম্মদ আবিদ আনোয়ার, মোহাম্মদ খায়রুল হাসান, হাসিবুল হাসান, মোহাম্মদ মাসুম রানা, সাব্বির আহমেদ অনিক, মোহাম্মদ মহসিন উদ্দিন, ওমর ফারুক যুবরাজ। মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তিস্তা চরে ৪৮ ঘণ্টার অবস্থান। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে জাগোবাহে তিস্তা বাঁচাই এই স্লোগানকে নিয়ে তিস্তাপাড়ে রংপুর বিভাগের ৫ জেলায় বৃহৎ আন্দোলন করছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। উপলক্ষে ইফতার চরের ১১টি স্থানে ২০ লক্ষ মানুষের জমায়েতের উদ্যোগ নিয়েছে সংগঠনটি। আজ সোমবার ১৭ ফেব্রুয়ারি দুপুর থেকে টানা ৪৮ ঘণ্টা লাগাতার কর্মসূচি পালন করা হবে। এর মাধ্যমে তিস্তাপাড়ের মানুষ ঐক্যবদ্ধ করে অন্তর্বর্তীকালীন সরকারকে দাবি বাস্তবায়নের চাপ সহ বিশ্ব পরিমণ্ডলে তিস্তার দুঃখ তুলে ধরা হবে। কর্মসূচি বাস্তবায়নে তিস্তার বুকে মঞ্চ তৈরি সহ যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। কর্মসূচি সফল করতে ব্যাপক প্রচারণার সাথে লিফলেট বিতরণ করা হয়েছে। ৩০ থেকে ৪০ হাজার মানুষের রাত যাপনের প্যান্ডেল, সমাবেশ ও বিনোদনের জন্য মঞ্চ তৈরি, পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করা, পানি নিষ্কাশন ব্যবস্থা, বিশুদ্ধ পানির ব্যবস্থা, নলকূপ স্থাপন সহ বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আন্দোলন কর্মসূচিতে অংশ হিসেবে নদীবেষ্টিত লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর ও গাইবান্ধা জেলার ১১টি পয়েন্টে সমাবেশ, পদযাত্রা, সাংস্কৃতিক পরিবেশনা করবে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। এর মধ্যে রংপুর ইউনিয়ন রেল সেতু ও গঙ্গাচড়া মহিপুর বাজার সংলগ্ন তিস্তা নদীর বুকে রংপুর এই কর্মসূচি পালিত হবে বলে জানা গেছে। সাক্ষাৎকারে ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমান বললেন, আয়নাঘরে হাত চোখ বাঁধা দিনগুলোতে মনে হতো মৃত্যু যন্ত্রণা এর চেয়ে সহজ। দীর্ঘ ৮ বছর গুমের শিকার বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমান প্রধান উপদেষ্টা ও গুমের শিকার অন্যদের সাথে আটকে রাখার স্থান পরিদর্শন করে ফেরার পর আয়নাঘর এর আলামত নষ্ট করা সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি দমবন্ধ হওয়ার মতো সেই দীর্ঘ সময়ের পরিস্থিতি বর্ণনা দিয়েছেন। বলেছেন, আমাদের কেন এই অবর্ণনীয় অবস্থার মধ্যে রাখা হচ্ছে জানতে চাইলে বলা হতো, উপরের আদেশে আমরা আপনাদের এভাবে রেখেছি, আমাদের সাথে এমন আচরণ করতে হবে যাতে আমাদের মৃত্যু না হয়, আবার ভালোভাবে যেন বেঁচেও থাকতে না পারি। এই অসহনীয় নির্যাতনের ৮ বছর আমরা সূর্যের আলো পর্যন্ত দেখতে পাইনি। নিকষ অন্ধকার বা জ্বালিয়ে রাখা আলোতে বোঝার উপায় ছিল না কখন দিন আর কখন রাত। হাত চোখ বাঁধা অবস্থায় দুঃসহ দিনগুলোতে মনে হতো মৃত্যুর যন্ত্রণা মনে হয় এর থেকে সহজ। ফ্যাসিবাদী শাসনের সাজানো বিচারে মৃত্যুদণ্ড দেয়া বিশিষ্ট শিল্পোদ্যোক্তা ও জামাতের কেন্দ্রীয় নেতা মীর কাশেম আলীর চূড়ান্ত রায়ের ১৩ দিন আগে তার বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয় তার কনিষ্ঠ ছেলে মীর আহমেদ বিন কাশেম আরমানকে। এরপর ৮ বছর তাকে কোথায় কিভাবে রাখা হয়েছে তার কোনো খোঁজ কেউ পায়নি। তিনি জীবিত নাকি মৃত তাও ছিল অজানা। ব্যারিস্টার আরমান এর আয়নাঘরে আটকের ঘটনায় ৮ বছর ভয়াবহ বন্দী জীবনের অভিজ্ঞতার কথা জানিয়েছেন নয়াদিগন্তকে দেয়া এক সাক্ষাৎকারে। সাক্ষাৎকারটি গ্রহণ করেছে পত্রিকার হেড অব মাল্টিমিডিয়া যুবরাজ ফয়সাল, সাথে ছিলেন নির্বাহী সম্পাদক মাহমুদুর রহমান খলিলি। সাক্ষাৎকারটির প্রথম পর্ব আজ পাঠকদের জন্য তুলে ধরা হলো। ব্যারিস্টার আরমানকে জিজ্ঞেস করা হয়, আপনি কিভাবে এতদিন ছিলেন? আরমান বলেন, তারা যখন আমাকে নিয়ে যায় তখন আমি আমার পিতা মীর কাশেম আলীর মামলা পরিচালনা করছিলাম। পিতার মামলা যেন পরিচালনা করতে না পারি তাই তারা একটি রাতে অজ্ঞাতভাবে আমাকে তুলে নিয়ে এমন একটি অন্ধকার গুহায় ৮ বছর আটকে রেখেছে। আমার জীবন থেকে ৮টি বছর শেষ। ৮ বছরে আমি সূর্যের আলো কখনোই দেখতে পাইনি। তারা এমনভাবে নির্যাতন করত, ছোট একটি ৩ ফিট বাই ২ ফিট একটি রুমে আমাকে দিনের পর দিন রাতের পর রাত অনাহারে অর্ধহারে কোনো শোয়ার জন্য কোনো খাট পালং না দিয়ে ফ্লোরে ঘুমাতে দিত, বালিশও দিত না। এমনকি এত ছোট একটি সেলে রাখা হয়েছিল যে আমি ঠিকমতো আমার হাত পা নাড়াতে পর্যন্ত পারতাম না। দীর্ঘ ৮টি বছর এভাবে তারা আমাকে একটি অজ্ঞাত স্থানে আটকে রেখেছিল। এরপর আমার পিতাকেও ফাঁসি দেওয়া হয়।